আসতে যাচ্ছে যে বাংলাদেশে ডক্টর ইউনুসকে রাখার জন্য আন্দোলন হবে ঠিক না এমন ব্যতিক্রম হতে যাচ্ছে এই বাংলাদেশে অন্যান্য দেশগুলোকে সরকার পতনের আন্দোলন হয় এবংকেই বাংলাদেশেও সরকার পতনের জন্য আমার বিএনপির ভাইয়ের আন্দোলন করেছেন জামাতে ইসলাম বাসদ সবাই রাজপথে নেমেছেন। রক্ত ঝরিয়েছেন কিন্তু ষোলোটা বছর চেয়ার থেকে টেনে নামাতে পারে নাই তারপরে ছাত্র আন্দোলন করলো রক্ত ঝরলো জীবন গেল দুই হাজারের মতো ছাত্র শহীদ হয়ে গেল বিশ হাজারের মতো হাত হলো হাত হারালো বিনিময়ে সরকার বিদায় নিল এইভাবে আন্দোলন করে করে চেয়ার থেকে নামাতে হয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের জনগণ বলতে চাই এটা যে ডক্টর ইউনুসের যদি ক্ষমতায় রাখতে রাজপথে নামা লাগে তাও লাগবে বলেন ঠিক কিনা এই জন্য আমার আশপাক্ষুজ্জামান রনি ভাই রাজ দুদিন আবার নির্বাচনের কথা বলছে না এই যে এতক্ষণ বক্তৃতা দিলে একবারও কিন্তু ভোটের কথা বলে নাই আমি শুনছিলাম মনোযোগ সহকারে দেখি বলে কিনা যে জান্নাতে জাতি হলে ভোট দিতে হবে তাড়াতাড়ি বুঝলেছে তার মানে এখন বিষয়টা দাঁড়িয়েছে ভোট চাইলে হবে না জনগণের পক্ষে থাকার দরকার আছে না নাই জনগণের পক্ষে যদি না থাকে ডক্টর ইউনুসের সুৎখর বলেছে রক্ত চোষা বলেছে কত কি বলেছে কিন্তু তারপরেও এখন ডক্টর ইউনুসের পক্ষে মানুষ আছে না নাই কারণ জনগণের পক্ষে যারা জনগণ তাদের পক্ষে আছে না নাই জনগণের পক্ষে যদি থাকে জনগণের হক যদি আদায় করে দিতে পারে। তবে জনগণ জনগণ স্বার্থ পাইলে জনগণ ওই স্বার্থের কারণে আমার গানটা ছিল স্বার্থ ছাড়া কেউ কোনো কথা বলতে চায় না স্বার্থ আছে যতক্ষণ আমার আশফাফুজ্জামান রনি ভাইকে দাওয়াত দিয়েছে এই এলাকায় জানে তিনি একজন প্রভাবশালী মানুষ পকেটে টাকা মোটামুটি থাকে সবসময় ঝাড়া দিলেই কিছু পড়ে এই কারণে মাহফিল গুলোতে একটু ডাকে আমাদের ডেকে দেয় আর উনার ডেকে নেয় ঠিক না বে ঠিক সব জায়গায় স্বার্থ স্বার্থ ছাড়া পৃথিবীর একটা কদমও ঘুরতে চায় না কিন্তু আল্লাহ আলামিন আমাদের কাছে কি স্বার্থ খুঁজেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওমা খালাকতুল জিন্না ইনসা ইল্লা আমি জিন এবং মানবজাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তালার ইবাদত করার জন্য আল্লাহর ইবাদত করার জন্য পাঠালেন এই দুনিয়ায় আর এই বান্দাকে কি দিলেন আল্লাহ রব্বুল আলামিন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন চলার শক্তি দিলেন না চাইতেই বিবি দিলেন সন্তান দিলেন সন্তান যাদের আছে তারা বাবা হয়েছে ঠিক না বউ যাদের আছে স্বামী হয়েছে

যেইছি আমাকে ইসলামী ব্যাংকের সামনে থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে গেল মাত্র তিন বছর আগে বলতেছে আল্লামা সাইদি মুক্তির গান গেয়ে বেড়ান কোন উদ্দেশ্য নিয়ে বলেন আল্লামা সাইদির গান গান রাষ্ট্র যারে রায় দিয়েছে তার পক্ষে কেন গান বলেন আমাকে তিন বছর আগে এবং সেটা লাইভ করলো লাইভ করে কেউ কয় কোনো সাউন্ড হবে না খালি মায়ের হবে কি হবে মায়ের হবে আমরা কিছুই বলি নাই এখনো বলছি না বলবো না কারণ বিচারের মালিক কে যদি কেউ নীরব থাকে বুঝে নেবেন এই বিচারটা আল্লাহর দরবারে দিয়ে দেয় এই বিচার করার জন্য আল্লাহ বলেন যারা ওই দিন উপহাস করেছিল কবির সামাদ এই ব্যানারে এই নামটা লেখায় নিষিদ্ধ ছিল একটা টিউবওয়েল এর জন্যে উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কত জায়গায় ঘুরলাম একটা টিউবওয়েল দিল না কি অপরাধ আমার এই দেশের জনগণ না আমি আমার আব্বা অম্লিক ছিল পরে নাই জামাত ইসলাম আমার আব্বা তো আপনারা চেনেন আমার আমার দাদার দাদার বাড়ি বাড়ি কিন্তু এখানে অরিজিনালি বলতে হবে আমার আব্বাকে মানুষ করেছে এই দাদা আমার দাদা ছয় বয়স আমার আব্বা যখন ছয় মাস বয়স তখন আমার দাদা মারা গেছে তো গেলে আমার দাদি মানে প্রথম সন্তান ছয় মাস বয়স তার মানে আমার দাদির অবস্থা কি সেই সময় যে দৈত্যটা নিয়েছিলেন এই পদ্ম পুকুরের সন্তান ইজ্জত ধনী পরবর্তীতে আমার এই দাদাইকেই দাদা হিসাবে চিনছি আব্বা এই দাদাকে আব্বাই জানতো এবং সেভাবেই মানুষ করেছেন এখানে কয়েকবার আমি আমরা ছোটবেলায় আব্বা আসলে এদিকে নিয়ে আসতো বাইসাইকেলে করে আলহামদুলিল্লাহ যাই হোক তো সব মিলায়ে সেই জিকর গাছার সন্তান আমি আমার নামটা ব্যানারে থাকলে সেই ব্যানারটা চেঞ্জ করা লাগতো স্টেজে উঠা তো দূরের কথা যারা এগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছে আমরা তো কাউকে কিছু বলি নাই বলেছি বলার প্রয়োজনও নাই জায়গা ছেড়েছেন কেন ছেড়েছেন কিসের জন্য ছেড়েছেন এটার এই বিচারের মালিক কে এই বিচারের মালিক আল্লাহ এই ক্ষমতা দেখানো যাবে না অধ্যত্ত দেখানো যাবে না পাওয়ার দেখানো যাবে না এই পাওয়ার চিরদিন থাকে না পাওয়ার দেখাতে পারবে তারা যারা আল্লাহর কাছে নিবেদিত আমি পবিত্র কোরআনের জায়াতে কারি মাতে করেছি আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ বলছেন বল ইন্না সলাতি অনসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রবিল আলামিন ওগো নবী বলো তোমার উম্মদের বলতে বলো আমাদের সবার জন্য এটা প্রযোজ্য বলো নিশ্চয় আমার ছলা আমার কুরবানি আমার জীবন আমার মরণ কার জন্য তো আল্লাহর জন্য যদি নিবেদিত হয়ে যায় এর মাইলেও অসুবিধা নেই না মাইলেও অসুবিধা নেই ঠিক কিনা কিন্তু কেউ যদি দাদার জন্য নিবেদিত প্রাণ করে ফেলে তাইলে তার আর দেশে থাকা সম্ভব হয় না তার কেটার বর্ডার ক্রস করে ওপারে যাওয়া লাগে কারণ জীবনটা আল্লাহর জন্য রাখে না আমি মাঝে মাঝে বলি এরা নাকি আবার পরহেজ গা ছিল ওই এক বা আল্লাহর বান্দার মতো এক মুসলমান আর এক হিন্দু তর্ক বাতাইছে মুসলমান বলতেছে আল্লাহ বড় হিন্দু কয় ভগবান বড় কয় আরে না আল্লাহ বড় কয় ভগবান বড় দুইজনে তর্ক আল্লাহ বড় না ভগবান বড় কি করা যায় এখন মুসলমান দেখছে তো থামতেছে না এটা বুদ্ধি করলো যে এর একটু মেরে ফেলার ব্যবস্থা করি কি করা যায় বললো ওই যে পাহাড় দেখা যায় ওই পাহাড়ের পরে ওইটি তোর ভগবান যদি বড় হয় করতে লাভ দিবি যদি বেশি থাকিস তাহলে তোর ভগবান বড় বললো ঠিক আছে চলো এবার স্টেজের পরে উঠে বলছে নাও লাভ দাও হিন্দু বলছে তুমি আগে দাও তুমি তুই তুই তো রাজি হইতে দাও দুইজনে করতে এক ফাঁকে মুসলমান বললো তোর ইমানে হিন্দু বলতে ঠিক আছে আমি লাভ দিচ্ছি আগে হে ভগবান তুমি রক্ষা করো বলে লাভ দিয়েছে একেবারে অক্ষত কোন ঝামেলা নেই এখন উপরে যে ও মালটা তো চিন্তায় পড়ি গেছে আসলে কি তাহলে ভগবান বড় নাকি আল্লাহ বড় দুই নৌকায় পা যাদের এদের কি কোনো কুল রক্ষা হয় চিন্তা করতেছে ও তো বেঁচে গেল ভগবানের ডেকে তাহলে কি এখন ভগবানকেই ডাকতে হবে জোরে বললো আল্লাহ তুমি রক্ষা আর রাস্তে বললো যদি না পারো তাহলে ভগবান দেখে রেখো বলে দিয়েছে লাভ তো আমাদের পরহেজগার হজরতের অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেল সে বলেছিল আল্লাহ তুমি যদি তুমি রক্ষা করো যদি না পারো তাহলে দাদা হেলিকপ্টার পাঠাও ঠিক ঠিক না না আল্লাহ যদি পারে তাহলে দাদা আছে যাই হোক যে কথাই ছিলাম যে স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না আজকে ডক্টর ইউনুস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বিশম চেয়ারম্যান উনি প্রধান হয়েছেন ঠিকই না আন্তর্জাতিক যে সংগঠন বা সংস্থা বা যাই হোক না কেন এত ভালো গবেষণা এখনো করার সুযোগ হয় নাই তো এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন বুঝে দিয়েছেন ডক্টর ইউনুসের কাছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এই দেশ নিয়ে আর ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না আজকে মোদীর সাথে বৈঠকে তিস্তার পানি চুক্তি নিয়ে কথা হয়েছে বর্ডারে মানুষ হত্যা নিয়ে কথা হয়েছে অপপ্রচার নিয়ে কথা হয়েছে দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছেন তিনি বপের বাটা যখন এসেছেন নরেন্দ্র মোদী সহ কূটনীতিক যারা ছিল সব দাঁড়াই সম্মান করেছে বলেন ঠিক কিনা শুধু সম্মান করিনি আসলি খাই অং শান্তি নম নম নমস্কার বলিয়াছ না বলে নাই যখন ঢোকছে মাথায় রাখবেন যারা অপেক্ষায় থাকে উনারা বড় নন বড় তিনি যিনি আসেন কথা কয় না আমার কথা মনে হয় বোঝেননি এই যে মাহফিলে আপনারা যারা বসে আছেন আপনারা তো বসে আছেন এখানে অতিথি যারা মেহমান যারা তারা একের পর এক আসছে ঠিক কিনা তাহলে আপনারা অপেক্ষায় আছেন বড় কারা যারা অতিথি মানে আসবে আমি আমি না উনার মতো তো এই যে উনারা কি আপনাদের থেকে বড় তো বসে আছে দেখেছেন কিনা আপনারা ভিডিওটা চোখে পড়েছে বসে আছে নরেন্দ্র মোদী সহ অন্য অন্য কূটনীতিক ভারতের আর ডক্টর ইউনুস ঢুকলো সবাই দাঁড়িয়ে গেল আর মোদি বলতেছে ও শান্তি নম নম ঠিক না বে ঠিক এটা প্রমাণ করে দেয় যে ডক্টর ইউনুস ওদের থেকেও বড় আর ছবি একটা দিয়ে দিয়েছে যে আমি তো সেই মাল দশ বছর আগে তুই আমার গলায় মালা পরাইলি কি আর আমাদের দিদি যেইতে নিজি ধর্ম নিজির মুসলমান যেইতে ওখানে আবার তিলক লাগাইতো কথা কয় না ঠিক না ঠিক কোন মুসলমান যদি কোন ধর্মের অনুসরণ করে সেই ধর্মের কোন কিছু ধারণ করে তার মুসলমান পরিচয় দেওয়ার কোন অধিকার থাকে না কারণ একজন মুসলমানের সন্তান এই দেশে ইসলাম প্রচারের জন্য এসেছিল বঙ্গবন্ধুর পরিবার ইরাক থেকে এসেছিল ইসলাম প্রচারে সেই পরিবারের সন্তান হয়ে তিলকের কলঙ্ক মাথায় লেপন করে প্রমাণ করে দিয়েছে মুসলমানের সাথে পরিবারের সম্পর্ক নেই তারপরে আবার বলে যে সে পালাই নাই কি করিছে সে হিজরত করেছে কি করেছে তো হিজরত যদি করে থাকে তা মক্কা মদিনায় যাবে তোর দাদা দেশে যাবে কেন হ্যাঁ যেখানে গেলে দুটো সোয়াব হবে নাকি যেখানে গেলে দুইটা সোয়াব পাওয়া যাবে ইবাদত বন্দি করা যাবে হিজরত তো সেখানে হবে হিজরত দাদার দেশে হয় এখান খালি তো এই জন্যে এটা প্রমাণ করে দেয় যে ইসলামের সাথে তাদের কোন সম্পর্ক ছিল আর ডক্টর ইউনুস যতদিন আছে এই দেশে অন্তত পথ হারাবেন আমরা নির্বাচন চাই আবার আপনি মনে করেন না যে নির্বাচন নির্বাচন চাইলে তো নির্বাচন না হলে তো আমাকে জামাতো ক্ষমতায় যাইতে পারবে না তো এই নির্বাচনের দরকার আছে না নাই প্রয়োজনীয় সংস্কার করেই তারপরে নির্বাচনে যেতে হবে এরকম করলে হবে না দেরে দে নির্বাচন করে দে ইলেকশন একটু চেটে পুটে খায় দেশটা মোদের নামে দলিল করতে চাই আমরা দেশটা মোদের নামে দলিল করতে চাই এই চাইলে কি হবে ফুটে খাওয়ার জন্য নির্বাচন হবে না এবার নির্বাচন জনগণ রায় দেবে এই দেশের জন্য যারা জীবন বাজি রাখতে পারে এই দেশের জন্য যারা রাজপথে দাঁড়াতে পারে এই দেশের জন্য যারা ফাঁসির কাঠে ঝুলতে পারে এই দেশের জন্য যারা রক্ত ঝরাতে পারে তাদেরকে রাষ্ট্রের ক্ষমতায় আনা হবে বলেন ঠেকে না এরপর আর একটা স্লোগান উঠেছে বলবো বলে নিয়ে আলোচনা যায় সেটা হলো এখন বলতে চাচ্ছে সব দল দেখা শেষ দাড়ি টুপির বাংলাদেশ দাড়ি রাখেন রাখলি কাজে লাগবে টুপিও আছে ভাই এখন ইসলামের কথা যেভাবে বলে আমার তো মনে আছে জিগুর গাছ আমাদের দাওয়াত হবে না কারণ ভাই বুঝতে পেরেছে যে সব দল দেখা শেষ কথা কয় না

তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তর দেখলাম একাত্তর পরবর্তী আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল আমরা স্বাধীনতা পরবর্তী কেউ বলেছে নতুন বাংলা গড়বে কেউ বলেছে সবুজ বাংলা গড়বে কেউ বলেছে আলোকিত বাংলা গড়বে কেউ বলেছে সোনার বাংলা গড়বে কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওয়াইদুল কাদের কাকা স্মার্ট বাংলা গড়তে যে স্টেজি ভেঙে ফেলে ঠিক না ভাই ঠিক এত কিছু গড়তে যে গড়তে চেয়ে যেহেতু পারে নাই আমাদের বক্তব্য হলো আর সোনার বাংলা নতুন বাংলা সবুজ বাংলা সোনালি বাংলা রুবালী বাংলা দীপালি বাংলা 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 ডিজিটাল এইগুলো দেখার ইচ্ছা নাই আমরা আগামীতে দেখতে চাই আল কোরআনের বাংলা দেখতে চাই বলেন আল কোরআনের বাংলা দিয়ে দেখতে চাই যে আসলে কি হতে পারে এবার একটা প্রমাণ যদি আপনাদের দিই ধর্ষণ বেড়ে গিয়েছিল মাঝখানে এত ধর্ষণ ঘরে ধর্ষণ মানে এ যেন ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গত একবার পানির একবার শুকনো খরা এক এক রকম গায়তো না ডক্টর ক্ষমতা শুরু হলো একবার একবার আনসারওয়ালা একবার পুলিশওয়ালা সব রাজপথে শাহবাগে যার দরকার ফকির যে না জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাদের ভিক্ষে দুই টাকা নোট চলবে না তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 চিন্তায় বেড়ে গেল চুরি বেড়ে গেল ঠিক কিনা চুরি চিন্তায় বেড়েছিল এরপরে ধর্ষণ যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ গণধর্ষণ এমন কি তাকে হত্যা সামরিক পর্যন্ত বাচ্চাটা মেরে ফেলা হলো গেল আমি জানি না না মারা কারণ একটা ষড়যন্ত্র চলছিল বলেন কি না তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে কোথায় শাহবাগে বামেরা কি দাবি করলো যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না কোরআন বিশ্বাস করে না তারা কি শাস্তি চেয়েছে কারা চেয়েছে তো বামেদের বোঝা উচিত আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে কোরআনে কয় কোরআন মৃত্যুদণ্ড আল্লাহ দেওয়ার শাস্তি কি বামেরাও চাই কি আর তো মৃত্যুদণ্ড এটা তো অলরেডি খাতা কলমে আছে ঠিকই না তো তার মানে ধর্ষণের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড চাও সুতরাং বেশি কিছু দরকার নেই কোরআনটা সংসদে বসাই দাও যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে আমরা হুজুরাই দেশ ছেড়ে পাকিস্তানি জবানি কথা না ঠিক না একটা ধর্ষণের শাস্তি যদি কোরআন দিয়ে দেখিয়ে দেওয়া হতো চুরির যদি যদি পা অপর পাশের হাত কাটা হতো যদি কেউ হত্যা করে তার শাস্তি যদি কতল করা হতো গলা থেকে মাথা আলাদা করে দেওয়া হতো তাহলে এত খুন খারাপই এই জমিনে হতো এগুলো বাড়ার পিছনেও কারণ ছিল কারণ বলবো কারণটা বলি কারণ হলো একবার এক কাঁপন চোরা মারা যাওয়ার সময় সন্তানদের ডেকে বলছে শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত আমাকে মানুষ ভালো বলে আমাকে কি বলে তো ওই সন্তানরা ওরা কাপন চুরি করে মানসি বলে যে এর আব্বাও কাঁপন চুরি করতো এও কাফন চুরি করে এর তো কেউ ভালো আব্বার তো কেউ ভালো কয় না সবাই বাপের খারাপ বলে যে ওর বাবা ছিল কাপন চোর সন্তানও হয়েছে কাপন চোর সন্তানরা চিন্তা করলে থেকে নামাজি হয়ে যায় রোজাদার হয়ে যায় আল্লাহ হয়ে যায় আল্লাহ হয়েছে মসজিদে গেলি কয় তাতে কি হবে ওর ভাব ছিল কাফনচুর তো চিন্তা করলে এতেও তো কাজ হবে না তাহলে কি করা যায় আমরা মসজিদে সবাই খাবার দেবো যারা নামাজ পড়বে তাদের খাবার দেবো খাবার দেয় ছোট ছোট যারা আছে ওদের বাইসাইকেল কিনে দেয় এই বাইসাইকেল কে দিয়েছেন তা ওই যে কাফনচুরা